250 টাকা কেজি ছিল এই মিষ্টি আলুর দাম। তারপর আর কি দেখো দুইটা আলু বেঁচে গিয়েছিল, এই দুইটা থেকে আবার কত সুন্দর কুড়ি বের হয়েছে। আজকে এগুলো আমি মাটিতে লাগিয়ে দিব, তারপর তোমাদের কাছে আমি সেল করব 250 টাকা কেজি, ঠিক আছে? তো দেখো এই যে বড় টব, এই মাটিতে আমি হচ্ছে আলুগুলো লাগিয়ে দিব। এখানে যথেষ্ট মাটি আছে। এখন আমি দুইটা আলু সুন্দর করে বসিয়ে দিব, তারপর উপর দিয়ে মাটি দিয়ে দিব। এটার নিচে কিন্তু অনেক কিছু আছে, সবজির খোসা, হাবি জাবি অনেক কিছু। তো দেখতেই পাচ্ছ এখানে আমি এখন দুইটা আলু বসিয়ে দিলাম। তার উপরে আমি দিয়ে দিব গাজরের মাটি। মনে আছে গাজর গাছ লাগিয়েছিলাম, সেই মাটিগুলো আমি এখন এই আলুর উপরে সুন্দর করে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিব, যাতে করে উপর থেকে এটা সুন্দর করে কাভার হয়ে যায়। তারপর আর কি এটাকে আমি রেখে দিব, তোমাদেরকে আমি পরে আপডেট দিব যেটার গাছ ঠিক মতন হয়েছে কিনা। তারপর আমি এখন তোমাদেরকে সাথে নিয়ে আজকে অনেকগুলো গাছ লাগাবো, মানে চারা দিব আর কি। পুঁই শাকের চারা দিব, তারপরে হচ্ছে রেড ক্যাপসিকামের চারা দিব। তো দেখতেই পাচ্ছ এখানে আমি গাজরের মাটি দিয়ে সুন্দর করেই আলুগুলোকে কাভার করে ফেললাম। আর এই মিষ্টি আলুর দাম এত বেশি কেন? বাহিরে তো মনে হয় বিক্রি করে কত করে, 40-50 টাকা কেজি, কিন্তু এই লাল আলুটা হচ্ছে 250 টাকা কেজি দাম ছিল। কেন এত দাম ছিল আমি জানি না। আবার সেম আলু আমি হচ্ছে কি বলে চেরাগালি বাজারে ছিল মেবি 170 টাকা না 80 টাকা কেজি, যাই হোক। তো এবার হচ্ছে চলো তোমাদেরকে নিয়ে আমি পুঁই শাকের বীজ লাগাই। তো তোমরা তো জানো আমি পুঁই শাকের বীজ কালেক্ট করেছিলাম, এগুলো এখন এই বড় টবের মধ্যে ছিটিয়ে দিব। তারপর যদি চারা হয় এখানেই রেখে যেতে পারি অথবা অন্য জায়গায় শিফট করতে পারি, সেটা হচ্ছে এই গাছের চারার উপর ডিপেন্ড করবে। তো দেখতেই পাচ্ছি এখানে আমি চারাগুলো বসিয়ে দিলাম, সরি বীজগুলো বসিয়ে দিলাম। আর দেখছো কত ধুলাবালি উঠতেছে। তারপর এখন চলো এই যে দেখো এটা হচ্ছে রেড ক্যাপসিকামের বীজ, এগুলো আমি রেখে দিয়েছিলাম তাও বেশ কিছু মাস আগে। I think এটা রমজান মাসে আমি যখন কি বলে সাসলিক বানিয়েছিলাম তখন এটা আমি কালেক্ট করে রেখে দিয়েছিলাম। এবার চলো এগুলোকে আমি এই বড় টবের মধ্যে ছিটিয়ে দিই, এটাতে চারা দিব। এটাতে যদি চারা হয় তারপর আমি শিফট করব। এবার আমার কাছে অনেকগুলো টব পড়ে আছে, এগুলোতে আমি এখনও কোনো সবজি কিছুই লাগাইনি। এগুলো হচ্ছে প্রথমবার ট্রাই করছি, মানে এই সিজনে আমি প্রথম সবজি টবজি লাগাচ্ছি আর কি। তো বীজগুলো আমি মাটিতে বসিয়ে দিলাম, উপর দিয়ে মাটি দিয়ে দিব, তারপর আর কি পানি দিয়ে দিব। তারপর হচ্ছে অপেক্ষা করতে হবে যে আসলে চারাগুলো ঠিকঠাক মতন হবে কি হবে না, আমি এখনও জানি না। তো দেখতেই পাচ্ছ আমি এখানে মাটি দিয়ে সুন্দর করে সমান করে দিলাম, তার উপর আবার হালকা একটু মাটি ছিটিয়ে দিলাম। এবার দিতে হবে হচ্ছে পানি। তো চলো সবার আগে হচ্ছে মিষ্টি আলু যে লাগালাম সেটার উপর হালকা করে পানি দিয়ে দিই। যদিও এটার উপরে মাটিগুলো ভেজা ছিল, বাট নিচের মাটিগুলো একদমই শুকনো ছিল। উপরে একটু পানি দিয়ে দিলাম।
তারপর এখন আমি পানি দিব হচ্ছে কোথায়, পুঁই শাকের যেখানে বীজ লাগালাম সেইখানেও মোটামুটি অনেকটুকু পানি দিয়ে দিলাম। তারপর দিব হচ্ছে ক্যাপসিকামের বীজের এইখানে পানি। এই তো দেখো সবগুলোতে পানি দেওয়া শেষ। এবার চলো তোমাদেরকে একটু দেখাই, আমি একটা পুদিনার ডাল লাগিয়েছিলাম, সেখান থেকে কতগুলো পুদিনা হয়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ। তো পানি দিলাম কারণ একদিন পানি দেইনি তাই এই অবস্থা। আর এটা হচ্ছে আমার লাকি ব্যাম্বু গাছ, এটা তো একটু পানি দিলাম, একদম শুকিয়ে খড়খড়া হয়ে আছে সব কিছু। এইগুলোর নাম জানি না, তো এটা তো হালকা হালকা পানি দিয়ে দিলাম। এবার তোমাদেরকে আমি শেয়ার করবো অনেক দিন আগের একটা ভিডিও, I think এটা শীতকালের সময়, যখন হচ্ছে মটরশুঁটি ছিল বাজারে, তখন মটরশুঁটি বাজার থেকে কেনার পর এগুলো আমি বীজ দেখলাম একদম কেমন হলুদ হলুদ হয়ে আছে। তো এইগুলো আমি সুন্দর করে পানিতে ভিজে রেখে দিয়েছিলাম সারা রাত। তো পরের দিন আমি একটা ছোট্ট টবের মধ্যে এইগুলো সুন্দর করে বসিয়ে দিয়েছিলাম যে হবে কি হবে না এক্সপেরিমেন্ট করার জন্য। তার উপর একটু মাটি দিয়ে সুন্দর করে চাপা দিয়ে রেখে দিলাম। আচ্ছা বলো তো, এই মানে বাজার থেকে কিনে আনা মটরশুঁটি যদি আমি লাগিয়ে দিই সেটা কি গাছ হবে নাকি হবে না? তোমরা আমাকে ঝটপট করে কমেন্টে বলে ফেলো, আর তোমাদেরকে আমি রেজাল্টটা দেখাই। তো আমি এটার উপরে মাটি দিয়ে দিলাম উপর দিয়ে, তারপর একটু পানি দিয়ে এটাকে রেখে দিব। অপেক্ষা করবো এটা ঠিকঠাক মতন গাছটা হয় কি না। আমি একদমই অবাক যে সত্যি সত্যি সেই বাজার থেকে কিনে আনা মটরশুঁটির বীজ থেকে একদমই চারা বের হয়েছে। এটা কিন্তু খাওয়ার জন্য কিনেছিলাম মটরশুঁটিগুলো।